আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমি আনিশা হাসান সামি পেজ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি দেখেন কৃষক ভাইরা মরিচ ক্ষেত মাটি দিচ্ছে কিভাবে, পিলি গুড়ায় মাটি দিয়ে দিচ্ছে লাইনভাবে। এখানে এই যে মরিচটাই দেখেন কি পরিমাণে, এই মাশাআল্লাহ, দেখছেন প্রত্যেকটা গাছে সাজ আসছে আর কি। দর্শকবৃন্দ, গাছের কোয়ালিটিটাও ভালো, দেখেন কত সুন্দর, আল্লাহ। এই প্রত্যেকটা গাছে শ্বাস চলে আসছে, এই যে প্রত্যেকটা গাছে দেখেন শ্বাস। এবার অনেক যত্ন করা লাগছে মরিচ খেতে, অনেক সেচ দেওয়া লাগছে, কারণ এবার অতিরিক্ত খরায় অনেক জায়গা মরিচ নষ্ট হয়ে গেছে, কিন্তু এই জমিটা মরিচ ক্ষেত নষ্ট হয় নাই, তাই না? এই লোকটা অনেক যত্ন করছে, তাই না? দেখেন গাছের কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এই দেখেন, ও আল্লাহ, গাছের এটা কি আজকে মরিচ ক্ষেত প্রায় 100% তো হবে, তাই না? বেশি না, 120 এরকম। হ্যাঁ, যাক দর্শক বিন্দু, এই জায়গায় এইটুকু জায়গায় আর কি, এই জায়গায় উঁচু জমি, এখানে মরিচ ক্ষেতটা করছে। আর ওই যে সাইড দিয়ে দেখেন পাট ক্ষেত, পাট রোপণ করছে। এইভাবে আর কি মাটি দিয়ে দিচ্ছে আর কি। মাটি দিলে গাছের গোড়া এই যে দেখা যাচ্ছে নড়বে না, গোড়া শক্ত থাকবে। গোড়ায় মাটি দিয়ে দিলে গাছটা আর কি হেলবে না, শুয়ে পড়বে না। ও এই গাছটায় কি ফুল আসছে দেখেন, ও ওয়াও, কত সুন্দর ফুল। প্রত্যেকটা গাছে স্বাদ চলে আসছে।
অবস্থা। কি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ আছি ভালো। যাক, এ হচ্ছে আমাদের ছোট ভাই সুমন, এ কৃষিকাজে খুব পারদর্শী।
এই তো আপনাকে দোয়ায়, ছোট বড় দোয়ায় কম বেশি শিখছি, এই কৃষি কাজটা ভালো পারি।
হ্যাঁ, যাক। যাক, আলহামদুলিল্লাহ।
তা মরিচ মেটে এসছি।
মরিচ মাটিয়ে দিচ্ছে ভাই, হ্যাঁ, ঠিক আছে।
আমার এক ভাই। তারপরে যে ভাই তুই একটু ভালো পারিস, এটা বুঝিস, তুই উগা নিয়ে একটু মাইটে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
মরিচ মেটে এসছি।
ঠিক আছে।